ও দেখো, দারুণ একটা মজাদার ওয়েদার আর একটা মজাদার দেশ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা কোথায় বলো তো? তা প্রথমেই বলি, hello guys, welcome back to my channel Papa ke pori paroma চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আমি বেশ ভালো আছি, তোমরা সব কেমন আছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তার সাথে আমরাও ভালো থাকি, সুস্থ থাকি।
হ্যালো গাইস, তো দেখো আমরা চলে এসেছি তো অনেকটাই দূরে। ওয়েদারটা খুব বাজে, আর আমাদের সাথে আরো সবাই আছে, সবাই একটু হাই করে দাও। হাই। তো চলো বাইরে ওয়েদারটা দেখি। তো ওয়েদার মানে জাস্ট অসম, মানে কি বলবো, মানে ওয়েদার মানে বলে বোঝাতে পারবো না, উপভোগ না করলে তোমরা কেউ বুঝতে পারবে না যেখানে ওয়েদার কেমন। বুঝতে পারছো কতগুলো পরেছি, দেখো কতগুলো পরেছি, অনেক জায়গা জ্যাকেট পরেছি, অনেক অনেক, মানে তাও শীত কাটছে না, হাত পা পুরো ঠট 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 করে কাঁপছে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। এখানে ওয়েদার কেমন লাগছে? খুব ঠান্ডা। কেমন ওয়েদার कैसा है बोलिए?
बहुत बढ़िया है, बहुत बढ़िया। वेदर दिखाई, वेदर वेदर।
হ্যাঁ ওয়েদার তো দিখাইনি। হ্যাঁ চলো আরো অনেক অনেক ভিউ তোমাদের সামনে আনতে চলেছি, অনেক কিছু। সো এক্সাইটেড, কি বলবো, যতটা না ওরে বাবারি, কিছু বলার মতো ক্ষমতা নেই। চলো চলো let's go. খাবারের অর্ডার দেওয়া হচ্ছে, দেখো সবাই এখানে খাবারের অর্ডার দিচ্ছে। দেখো সবকিছু এখানে পাওয়া যায়, ভাড়াও পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়। তো আমি যে জ্যাকেটটা পরে আছি এটা আমি ভাড়াতেই নিয়েছি। আর সোনু হাই করে দাও। এখানে কেমন কেমন ওয়েদার, কেমন ওয়েদার কেমন বলো বলো বলো। দেখাও এদিকে তাকাও, ঠান্ডা না গরম? কিরকম ঠান্ডা দেখাও একবার, কেঁপে দেখাও। মুখ দিয়ে, ও বাবা মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে তো সোনুর। কে ও বাবু সোনু নিচ্ছে, হ্যান্ড গ্লাস না নিলে থাকা অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ আমি নেবো না, সোনু আছে তো, ভাই নেবে আর বাবু নেবে। এখানে খাবারের অর্ডার দিচ্ছে। বাইরের ওয়েদার হলো মানে জাস্ট অসম, কি বলবো, মানে প্রথমে তো ভাবতে পারি, প্রথমে রোদ ছিল, যখন এলাম রোদ ছিল, কিন্তু সেকেন্ডের মধ্যে একদম চেঞ্জ হয়ে গেল ওয়েদার। কুয়াশা একদম বড় বড় অবস্থা, কিচ্ছু মানে দেখা যাচ্ছে না। দেখো
बहुत मस्त वेदर।
কিছু কুছ বলিয়ে, কুছ তো বলিয়ে।
क्या बोलूं, क्या बोलूं, बोलिए।
আসছি।
आज का वेदर एकदम क्या बोले आप, कल थोड़ा ऐसा ही था, मतलब आज भी ऐसा ही है।
बढ़िया। कल बारिश हुआ था।
हाँ कल तो बहुत बारिश हो रहा था, आज थोड़ा कम है ये बादल, शायद आज स्नो का चांसेस है।
हाँ तो आपका ওই ব্যাগটাতে আছে। তো আপকা মানে আপনি এখানে কিরকম ভাবে আছেন বা বাংলা বুঝতে পারেন তো?
बांग्ला तो नहीं बुझता है भाई।
नहीं बुझता है तो हम बांग्ला माने हिंदियो ज्यादा नहीं बोल पाते, थोड़ा थोड़ा बोल पाता है।
हम भी बांग्ला नहीं बोल पाते ना, हिंदी भी हम लोग तो थोड़ा बहुत ही बोल सकते हैं ना।
तो हम माने बोलता हूँ, आप समझ लीजिए।
हाँ, समझ सकते हैं ना।
<laughs> माने यहाँ का डेस्टिनेशन का संपर्क आप कुछ बोलिए।
यहाँ पर क्या है, सब कुछ घूमने के लिए बहुत अच्छा है ना, लेकिन नहीं बोलिए तो कुछ आप यहाँ पर सिक्किम पे क्या है, नॉर्थ सिक्किम है ना,
একটু পিছিয়ে যাই, পিছিয়ে যাই।
नॉर्थ सिक्किम है, फिर क्या ये इधर हो गया छंगू लेक, नथुला बाबा मंदिर है ना, बहुत फेमस एरिया है। और सिक्किम का सबसे फेमस लेक जो एलिफेंट लेक है वो ओल्ड बाबा मंदिर पे है, ऐसा बहुत अच्छा है, यही बोलना चाहता हूँ मैं। सब कुछ अच्छा है, घूमने के लिए आइए सिक्किम में, है ना, ऐसा एक्सपीरियंस कीजिए पहाड़ एरिया, लेकिन जैसे आप लोग एक्सपीरियंस कर रहे हैं। ये ठंड देखिए कैसा है, आज तो स्नो गारंटी लग रहा है, स्नो गिरेगा <laughs>
स्नो गिरेगा, स्नोफॉल देखना मिलेगा ही हमको।
मिलेगा शायद आज, क्योंकि बहुत ये देखिए तो वेदर पूरा खराब हो रहा है और ऐसा कब नहीं था।
तो ये भाई মানে গাড়ি চালাতে হয় ইহা পায়, মানে আমি এখানে বাংলায় বলছি, এ ভাই এখানে গাড়ি চালায়, তো এটাই হচ্ছে ওর গাড়ি। এই গাড়ি করেই আজকে আমাদেরকে পুরোটা সাফার করাবে, পুরো ডেস্টিনি মানে এই গাড়ি করে ঘোরাবে। তো দারুণ, খুব ভালো, ভাইও খুব ভালো। তো তোমরা এলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো, আর ভাইয়ের ফোন নাম্বার আমি লিঙ্কে দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নিও। খুব ভালো, মানে এতটুকু বয়সে এত ভালো গাড়ি চালায়, মানে আমি ভাবতে পারছি না, মানে আমার ভাইয়ের থেকেও ছোট। তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাই। আর
बाय बाय। <laughs> YouTube बनाते हैं आप?
ইয়েস, এই যে আপনারা কোথা থেকে এসেছেন বলুন?
হ্যাঁ, একদম। দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে এসেছে। তো এখানে এসে কেমন লাগছে? কবে এসেছেন?
আমরা কালকে এসেছি।
আচ্ছা, আমরা এসেছি 7 তারিখে, না 7 তারিখে তো এসেছি, 8 তারিখে এসেছি।
হ্যাঁ, তো সাত আজ ওয়েদার দারুণ দারুণ, হঠাৎ ওয়েদার চেঞ্জ আর দারুণ লাগছে।
তো কেমন ওয়েদার, কেমন লাগছে? হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, খুব গরম বলুন, এখানে প্রচুর গরম, মানে দেশ থেকেই বুঝতে পারছে প্রচুর গরম এখানে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওয়েদার তো রোদে রোদা, কারণ রোদে রোদে ভর্তি।
বাইরের দিকে ঠান্ডা।
মানে আমাদের ওই ইন্ডিয়াতে, মানে আমাদের বর্ধমানে প্রচুর গরম।
चलो चलो चलो, अभी पूरा बंद करके जाइए।
চলো আবার।
কত লোকের সাথে দেখা, কত লোকের সাথে পরিচয়, নতুন নতুন মানে পরিচয়, নতুন নতুন সম্পর্ক, নতুন নতুন দেশ, নতুন নতুন জায়গা, সব কিছু হচ্ছে একটা দারুণ ব্যাপার। মানে আমার জীবনে একটা দারুণ ব্যাপার। তো আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই জায়গায় আমি যেতে পারবো, কারণ আমি কোনোদিন ঘরের বাইরেই বেরোবো সেটাই কোনোদিন ভাবতে পারি না, তো এখানে আসবো সেটাই কী করে ভাববো। আর ওই দেখো দূরে কত বরফ, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি যে জায়গায় যাচ্ছি সেখান থেকে ঘুরে এসে তারপরে এই বরফের মধ্যে খেলা করব। তো আগে যেখানে যাচ্ছি সেখানটায় ঘুরে আসি। আর এই রাস্তাটা দেখে কেমন লাগছে বলো তো? মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু তা কিন্তু নয়। আমি যখন ওখানে ছিলাম বা আছি তখন কি মনে হচ্ছিলো বলো তো, কতক্ষণ আমি বাড়ি যাব, আমার আর ভালো লাগছে না। কেন বলো তো, এই গাড়ি এত জার্নিং, গাড়ি জার্নিং করে করে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো যেহেতু। আর তার সাথে রয়েছে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে না দাঁড়িয়ে থাকা যাচ্ছে, না বসে থাকা যাচ্ছে, না গাড়ির মধ্যে সাফারি করা যাচ্ছে, মানে এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো চামড়ি গাইগুলো, মানে এতটাই গন্ধ এখানে, মানে দাঁড়িয়ে আমি থাকতে পারিনি। তো বললো মানে ফিরে আসার সময় এখানে দাঁড়াবে, এখন যেহেতু অনেকটাই লংয়ে যেতে হবে তো তাই আর দাঁড়ালো না, তাই বললো ঘুরে এসে দাঁড়াবো এখানে। এখানে যে চামড়ি গাইগুলো দেখার জন্য। আর চারিদিকে দেখো বরফে বরফে ভর্তি, মনটাও দেখে ভরে যাচ্ছে। তবে যত কষ্ট হচ্ছে না, সেই জায়গায় পৌঁছে যেয়ে কষ্টটা পুরোটাই চলে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি লাচুন বর্ডার। এটাই হলো লাচুন বর্ডার। হ্যাঁ, ওয়েদার প্রচুর খারাপ, ওয়েদারের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। তো আমরা যেটুকু দেখেছি ভালোই দেখেছি। এরপর যারা যাচ্ছে ওয়েদারের জন্য কিচ্ছু দেখা যায়নি। আর দেখো সিঁড়ি বয়ে বয়ে উঠা নামা, উঠার সময় ভিডিও করিনি এই কারণেই, কারণ আমার অক্সিজেন লেভেলটা অনেকটাই প্রবলেম হয়ে গেছিলো, ওই জন্য ওঠার সময় ভিডিও করতে পারিনি। এখানকার ইয়ে কুকুরগুলো দেয়। তো আমরা রেস্ট নেওয়ার জন্য চলে এসেছি, একটুখানি রেস্ট নিচ্ছি, একটু মানে খাওয়া দাওয়া করছি, কারণ এখন লাঞ্চ নয়, এখন আমরা একটু ব্রেকফাস্ট করছি, কারণ লাঞ্চ একটু পরে করবো। সকালবেলা চাটা অনেকটা দেরিতেই খাওয়া হয়েছে, তো এত ঠান্ডা মানে মুখ দিয়ে একটু যতই ধোঁয়া বেরোচ্ছে। তোমার কেমন লাগছে বলো? কথা বলার অবস্থায় নেই, ওর অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এতটাই জার্কিং ওর হয়েছে, বমি করে করে বমি করে করে অবস্থা খারাপ। আর এর দেখো, এর দেখো কি করছে, কি করছো তুমি?
কি খাচ্ছি?
কি খাচ্ছ? প্যাটিস? দেখি না প্যাটিসটা
কি প্রচুর ভালো।
ঠান্ডা আছে, দেখি
একটা হেলার ফুল আছে রে।
হাতগুলো না টান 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 ভাব হয়ে গেছে। তোমরা যারা এখানে আসবে অতি অবশ্যই কর্পূর সঙ্গে করে নিয়ে আসবে, কর্পূরটা খুব দরকার। হ্যাঁ, যাদের শ্বাসকষ্ট হয় আর কি। আমারও ওঠার সময় আমি ভিডিও করতে পারিনি এই কারণেই যে আমার খুব শ্বাসকষ্ট হচ্ছিল, অক্সিজেনের প্রচুর প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, উপরে আমি শ্যুট করিনি, ওই আমার ছেলে আর ভাই মিলে শ্যুট করে দিয়েছে। আর এখন আমি একটু নিচে নামলাম, একটা রুমের মধ্যে একটু রেস্ট করছি, যেহেতু রুমটা অনেকটাই মানে স্টেবল, মানে ইয়ে করার মতো, অক্সিজেন নেওয়ার মতো। উপরে অবস্থা প্রচন্ড খারাপ, আর হঠাৎ করে ওয়েদারটা খারাপ হওয়ার জন্য মানে যাচ্ছেরাই মানে তাড়াতাড়ি ওখান থেকে নামিয়েও দিচ্ছে, কোনো বাচ্চা নিয়ে তো উঠতে দিচ্ছেই না, আবার নামিয়েও দিচ্ছে। তাহলে চলো গাইস, খেয়ে নিই একটুখানি। এখানে জল তো পাওয়া যাবে না, কেউ যদি জল খেতে চাও সঙ্গে করে জল নিয়ে আসবে, উপরে কিন্তু কোনো জল পাওয়া যাবে না। জল এখানে কিনতেও পাওয়া যায় না, কেউ দেবেও না। চা শুধু চা খাবে গরম, চায়ের কোনো সিন নেই, মানে চা পাবে, জলের কোনো সিন নেই। জল সঙ্গে করে তোমরা নিয়ে আসতে পারবে। আর জল যে বোতলে করে আনবে, দেখবে বোতলেও বরফ হয়ে গেছে জলের মধ্যে, এতটাই ঠান্ডা এখন। আর এরপর তোমাদেরকে তো পুরো মানে সিনটা দেখাবো, কিছুটা দেখিয়েছি আর বাকি আছে কিছুটা। তো চলো কাঁপতে কাঁপতে দেখে নিই। দেখো গাইস ভিডিও দেখো, রে বাপরে ভিডিওটা দেখো, বরফে ভর্তি চারিদিক। এটা আমাদের আজকে সেকেন্ড ডে, আজ আমাদের সেকেন্ড ডে। তো সেকেন্ড ডে ট্যুর আমাদের দারুণ হয়েছে, হ্যাঁ, বা হচ্ছে এখনো পর্যন্ত দারুণ হচ্ছে, কোনো কথা হবে না এখানে। হ্যাঁ, সেকেন্ড ডে ট্যুর দারুণ, আর তার সাথে প্রচন্ড কনকনানি ঠান্ডা। তোমরা এই বুঝতেই পারছো যে কতগুলো পড়েছে। দেখো একটা এর ভেতরে আছে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পড়েছি, তাও যাচ্ছে না। ওরে বাপরে, হাত টান টান হয়ে গেছে। হ্যাঁ, অতি অবশ্যই সঙ্গে অক্সিজেন, কর্পূর আর জল, গরম জল, ঠান্ডা জল নয় কিন্তু, কারণ ঠান্ডা জল নিলেই সেটা বরফ হয়ে যাবে বোতলে। অবশ্যই গরম জল নিয়ে আসবেন সঙ্গে করে, ঠিক আছে? তাহলে গরম জল নিয়ে এলে সুবিধা, কোনো প্রবলেম হবে না। আর যাদের অক্সিজেনের প্রবলেম আছে তারা অবশ্যই অক্সিজেনের লেভেল নেবেন আর কর্পূর নেবেন। বারবার কিন্তু আমি এই কথাটা সবাইকেই সাজেস্ট করছি নেওয়ার জন্য। ওকে, চলো আবার পরে দেখা হবে।
দেখতে হবে না, চীনের বসে থ্রি টিভিতে দেখে নেবে।
দাদা কত খেতে বসেছে, খাচ্ছে জিলেপি আর সিঙ্গারা। আপনাকে দিচ্ছে না ভাগে?
আমি খাবো না।
কেন? বমি হয়ে যাবে? কিন্তু খালি পেটে থাকলে বেশি বমি হবে, বেশি গা গলাবে।
তোরা যেটা ভাবিস সেটা খালি পেটে থাকলে মনে হয়
হয় না? কিন্তু আমার তো খালি পেটে থাকলে মনে হয় বেশি বমি হচ্ছে, তাই না? ভর্তি পেট যার মানে যার যেটা শরীরে অ্যাডজাস্ট করে আর কি, সেটাই।
আমরা যে কাজ করি, আমরা সবসময় দিনে রাতে যাওয়া আসা।
ঠান্ডাই ঠান্ডা, ঠান্ডাই ঠান্ডা, ঠান্ডাই ঠান্ডা। সব ঘুরে ঘাড়ে আবার গাড়িতে চলে এসেছি। এবার যাবো আমরা বাবা মন্দির। তাহলে বাবা মন্দিরটা তোমাদের সঙ্গে দর্শন করি। আর এখানে তো প্রচুর ঠান্ডা, দেখলে পুরো ব্যাপারটা ওয়েদারটা একবারে যা তা, সেকেন্ডে সেকেন্ডে ওয়েদার চেঞ্জ হচ্ছে এখানে। তো দেখো যাবো আমরা বাবা মন্দির। চলো বাবা মন্দিরে তোমাদের সঙ্গে দেখা করি।
তো বেরিয়ে পড়লাম বাবার মন্দিরে যাব বলে। তো দেখো কুয়াশায় অবস্থা পুরো একদম যাচ্ছে তাই। তাই বলে এখানের ওয়েদার নাকি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়, কখনো কুয়াশা কখনো রোদ, রোদ দেখা যায় বলে মনে হয় না।
তো দেখো বন্ধুরা, গলা বসে গেছে আমার। আমি চলে এসেছি বাবা মন্দির। তো পুরো ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। আর অবশ্যই আমার ভিডিওটা মানে এত কাঁপছি বলতে পারছি না। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। চলো বাবা মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই।
তখন একটু ধরে নাও।
তো দেখো মন্দিরের ভেতরে এইগুলো হচ্ছে মানে যারা শহীদ হয়ে গেছে তাদের স্মৃতিগুলো এইখানে রাখা রয়েছে। তো যদিও বা সবাইকে আমি ঠিকঠাক চিনি না, তোমরা যদি চিনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর তারপরে আমার উঠে এখানে অবস্থা খারাপ, হাঁপিয়ে আলা, তোমরা সেটা নিশ্চয়ই আমার নিঃশ্বাসেই বুঝতে পারছো যে কতটা কষ্ট আমার হচ্ছে। তারপরেও কিন্তু এই ভেতরে আমি এসেছি। এখানে হচ্ছে সামান্য একটু একটু করে জায়গা, নিঃশ্বাস নেওয়া বা নিঃশ্বাস ফেলা প্রচণ্ড অসুবিধা, খুবই কষ্ট, মানে নিঃশ্বাস নেওয়াটা আর নিঃশ্বাস ফেলাটা খুবই কষ্ট। তো দেখো এইখানে ভেতরে ঢুকে আমি যাই হোক এতটা যখন উঠেছি দর্শন তো আমি করবই। তো উঠেছি যখন দর্শন করে এবার মানে মিনিট পাঁচেকও আমি দর্শন করিনি, খুব কম এখানে আমি দর্শন করেছি, কারণ ভেতরে থাকা যাচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে, এতটাই প্রবলেম হচ্ছে।
এখানটার ভিউটা দেখো, জাস্ট অসম। ঠান্ডাতে গলার অবস্থা খারাপ হয়ে গেছে আমার। দেখো জাস্ট অসম। এই জায়গাগুলোকে একটা মানে বসার বিশ্রাম করার জায়গা, দারুণ জায়গা, দারুণ দিন লোকেশন, সো নাইস।
সো বিউটিফুল, দারুণ দারুণ। মানে পুরো আমি যথারীতি হাঁপাচ্ছি, কারণ আমার অ্যালার্জির প্রবলেম আছে। অ্যালার্জির জন্য শ্বাসকষ্ট হচ্ছিলো আমার, মানে প্রচুর প্রবলেম। তাও কিন্তু আমি আসতে বন্ধ করিনি। ওই মন্দিরে উঠেছিলাম, বাবা ধামের মন্দিরে উঠেছিলাম, উঠে আমার প্রচুর প্রবলেম হয়ে গিয়েছিল। তো চলো গাইস, বাকিটা আবার পরে আসছি।
তো বাবাধাম থেকে বেরিয়েই একটু নিঃশ্বাসটা ক্লিয়ার হতেই আমি দেখো গাড়িতে উঠে আবার মস্তি করতে করতে যাচ্ছি, সবার সাথে গান করতে করতে যাচ্ছি। সবাই কত মজা করছে। আমি যে YouTube চ্যানেল ভিডিও করি ওরা শুনে বা দেখে প্রচণ্ড আনন্দ পেয়েছে। আর ওরা প্রত্যেকটা মানুষই আমার চ্যানেল মানে নিয়েছে, ওরা সাবস্ক্রাইবার করেছে, বলেছে তোমার ভিডিও দেখবো, ভিডিওগুলো ছাড়বে, আমরা দেখব। আর এদিকে বাবু এত বমি করেছে, বমি করে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আর আমি দেখো পেছনে বসেছি, এতটাই এনজয় করছি, শ্বাসকষ্ট হয়েছিল, তারপরেও আমি প্রচুর এনজয় করতে করতে গাড়ির মধ্যে যাচ্ছি। কারণ এনজয় যদি না করি তাহলে ওদের মতো আমারও অবস্থা খারাপ হয়ে যাবে, আমারও বমি হবে, আমারও শরীরটা খারাপ হয়ে যাবে। ওই জন্য বমির ব্যাপারটাই আমি মনের মধ্যে আনতে চাইছি না। আর সবাই ঠিকই বলে যে মনে যেটা করবে সেটাই মনে হয় হচ্ছে, আর মনে যত না করবে ততটাই না করাই ভালো। মন যত ফ্রি রাখবে শরীরও তত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মন যখনই খারাপ করবে তখনই তোমার শরীর অসুস্থ হয়ে পড়বে। ওই জন্য আগেই বলি মন ফ্রি রাখো, তারপরে অন্য কিছু। দেখো এখানেও চলে এসেছি, এখানটা দেখো কত সুন্দর লাগছে, মানে সামনে জলটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে দারুণ লাগছে। আর এখানে দেখো আমি বললাম না ব্যাকে এসে তোমাদের সাথে বরফ নিয়ে খেলছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন লাগছে আর কে কে গেছো এখানে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চলো একটুখানি মজা করে নিই।
ঘর এবারে ঘর দেখো বরফে সোনু কি করছে। ব্যাস ব্যাস ব্যাস, ওই দেখ ওই দেখ, come on come on, come come come.
সবাই দেখো কত
আয় আয়।
দেখো, আমরা চলে এসেছি ঘুরে, এখানে একটু মানে স্ন্যাক্স করব, করে তারপরে আবার যাব নিজেদের হোটেলে। তো দেখো এই ভেতরে কত মজা হচ্ছে, আমরা একসাথে এসেছি, কত মজা হচ্ছে, চলো দেখি। আর ও টিকতেই নাই, তাহলে ঝগড়া মানে ঝগড়া করা মাস, ঝগড়া করতেই হবে। আমি তো ঝগড়া না করলে বলি, ও তুমি ঝগড়া করছো না কেন, কিছু একটা নি, আরে পকেট থেকে পয়সা বার করে নি, তাহলে ঝগড়া করবে একটু।
वो झगड़ा करने के लिए पॉइंट चाहिए क्या? कुछ भी कर लीजिए, झगड़ा हो जाएगा।
कुछ भी करने না, মানে এর সাথে ঝগড়া করতে গেলে পকেট মারতে হবে, তবে ঝগড়া হবে, তাছাড়া কোনো জিনিসে আমার ওর কোনো
हाँ, মানে
এই
প্রবলেম
অত অত সারেন্ডার আছে
এই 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 সর সর।
আর পয়সা না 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 না, পয়সা মারতে হবে, পয়সা হিসাব থাকে না, পরিষ্কার কথা।
না, আর একটা কথা
কোনোদিন
না, दादा सरेंडर हो चुके हैं एकदम फुल्ली।
কি, আমার কোনো জিনিসে না না, আমার কোনো জিনিসে ওর কোনো প্রবলেম নাই, আমি ঘুম ঘুরি ফিরি
ওই তো আমি কি করেছি নাকি মা?
বন্ধ কর।
এটা আমাদের দাদা দেখো।
খাই দাই, পরের হচ্ছে লাড্ডু।
এ আমাদের তো হাসছে, ওকে ওর সামনে ওরা হয়নি, ও
হ্যাঁ,
হ্যাঁ,
আর করবেই না, ওর চলছে,
মানে পরের বলছে দেখো দিল মে লাড্ডু
না,
আমাকে বললো ওর চলছে,
ফোটা है।
और रेडी আছে,
ও রেডি আছে, চলছে।
এ তুমি শোনো এখানে দেখো, বাঙালি মেয়ে দেখো, বাঙালি,
व्हाट्सएप कॉलिंग है।
এক্সট্রা।
इधर आओ, इधर आओ, इधर आओ, इधर आओ ना, इधर आओ, इधर आओ, इधर आओ,
बोलिए नहीं बोले नहीं,
দেখছে না
आइए आइए।
बोले
তো দেখো इसके लिए বাঙালি মেয়ে চাইয়ে, হ্যাঁ, বাঙালি লড়কি যদি থাকে তো এর জন্য পাঠিয়ে দিও।
ঠিক আছে, হয়ে যাবে
এটাই বলার ছিল, হ্যাঁ এটাই বলার ছিল, এই জন্য টেনে নিয়ে এলাম।
YouTube video बना रहे,
ओ, ये रिकॉर्डिंग कर रहे हैं क्या?
रिकॉर्डिंग कर रहा है आप लोग का सब।
अब हो जाएगा वायरल, अब हो जाएगा वायरल।
अच्छा
হ্যাঁ হ্যাঁ,
अरे मैं भी बोल दिया सबको प्यार करता हूँ।
तो आप सब लोग हमारा चैनल जरूर देखना, যদিও বা বাংলায় সবকিছু করা হয়, হিন্দিতে করি না, সবকিছু
ওদের কিসের ফেলা খাবে না, আমাদের কোনো দিক্কত নেই। ওদের কিসের ফেলা খাবে?
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
বাংলা। তো আমার চ্যানেলের নাম হলো Papa ke pori paroma।
ও ঠিক খাবে।
পাপাকে
पापा के परी
Papa ke pori paroma, মানে আমি আমার বাবার,
परमा परमा
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, পরমা নিজে আপনার নাম তো।
আমি আমার পুরো নামটা আমার বাবার উপর দিই। হ্যাঁ, আমার নাম পরমা। আর আমার বাবা, হ্যাঁ,
पापा के परी परमा।
হ্যাঁ,
আর আমার মানে বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছিল, আমার সাথে দেখা হয়নি। তো আমি আমার বাবার খুব আদুরে মেয়ে ছিলাম,
তো আপনি মানে ওনাকে দেখলেন না? না,
মানে আমি মামার বাড়িতে মানুষ, ছোট থেকে মামার বাড়িতে মানুষ, 2 বছর বয়স থেকে।
ও আচ্ছা,
তো মাঝে কটা দিন এসেছিলাম মাস ছয়েকের মতো, তারপর আবার মামার বাড়ি চলে গিয়েছিলাম।
हैंड वॉश
হ্যাঁ।
আমাকে মানে বৃহস্পতিবার বাবার একেসটা রবিবার অ্যাক্সিডেন্টে মারা গেছে আমার বাবা। তো আমরা বিকেলে স্ন্যাক্স করে যে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানের মতোই, মানে আজকের মতো এখানেই শেষ করছি, কারণ এরপর যে রেস্ট নিতে হবে, আর চলছে না শরীর আর কি, ঠান্ডায় চলছে না, অন্য কিছু কারণে নয়, ঠান্ডায় চলছে না। তো আবার চলো নেক্সট ভিডিও তো আমাদের সাথে দেখা হবে তোমাদের আবার। আর কি বলবো, একই কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
এই ফ্ল্যাগগুলো কিভাবে লাগিয়েছে বল দেখি, এই মাথা থেকে মাথা কিভাবে লাগিয়েছে?
চলো বাই, টাটা, সি you.